হ্যাঁ, আর মাসে দুইবার রক্ত দিয়ন পরে, তারপর ডোনার অক্কলে দে যে আর কি রক্ত, চট্টগ্রাম মেডিকেল যায় ডোনার অক্কলে দে, ফোন গরি, ফোন গরি আইলে তারা রক্ত দেয়, এটাও টিয়া কিছু খরচ খরচ আছে। তারপরে ধরুন না মাসে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ আছে আর।
ওষুধ সহ না?
জি, ওষুধ সহ মিলিয়ে ডায়ালিসিস মিলি, তারপরে এই পরীক্ষা টরীক্ষা মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ আছে।
আসা যাওয়া, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া সহ।
জি, আমি রহমত জি, বক্তপুর মাদরনাথের বাড়ি। কিডনি রোগী প্রায় এক বছর যাবৎ ডায়ালিসিস করি প্রায় আট ন মাস ধরে। আর দিনের দিন অবস্থা বেশি খারাপ। এতদিন ডায়ালিসিস করছিলাম যে মেডিকেল সেন্টারের মধ্যে, এখন বর্তমানে গরির চট্টগ্রাম মেডিকেল কলেজ।
মাসে
মাসে দুয়ো করি, সরি, সপ্তাহে দুয়ো, মাসে আষ্টুয়ো করি করি।
আগে হড় করতেন না।
আগে করছি যে মেডিকেল সেন্টার, এখন করছি সিটাং মেডিকেল। তো দেশবাসী ও প্রবাসী সকল ওনারা ব্যাকুনারে যতটুকু পারেন সাহায্য করবেন এবং ওনারা আগেও দিউন, ওনার সাহায্যের দ্বারা এতদিন আমি বাঁচি আছি, আমি আর কিছুদিন পর্যন্ত বাঁচে থাকিবার মতো ওনারা সাহায্য করবেন।
তো পয়সা।
হাতে ফসল যে দু মর্ত ঘুমাইব। প্রবাসী ভাই জি ওনারা আর যতদিন আর সাহায্য করছেন আর কি, ওনারা বলে আমি দোয়া করি, ওনারা বিপদ আপদ বালা মসজিদ অ্যাক্সিডেন্ট যে কোনো বাঁচা রাখি পারলা আয় এবং আর পরিবার আর পরিবার তুমি ব্যাগ কোনো হয়েছে দোয়া করি পেলা। ওনারা দূর দূরান্ত তখন কষ্ট করি ওনারা আর দুদিনকে কষ্ট করতে লাগবেন, আল্লাহ আর দিতে লাগবেন। আইনুল্লাহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনারা দোয়া করি আর আমারও দোয়া করি পারলাই এবং ওনারা জাকাতের অংশ কিছু অংশ হইলো আর আল্লাহ একটু এবার সাহায্য করিবেন। আর বিকাশ নম্বর হলো zero one eight two three three one one seven one six.